নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো না ডালিয়া ফুলগুলো কি সুন্দর হয়েছে। এগুলো ওই কি বলবো, লালেতে সাদাতে বেশ অন্য অন্য কালার হলে বেশ ভালো হতো। দেখবো ওইখানের কালারগুলো সেম এক, এগুলো এখনো ফাটেনি। তো এই কালারগুলো দেখো সেম কালারই হচ্ছে। যদি ফাটে তো দেখ, ভালো করে দেখবো। আমার মনে হচ্ছে ওই সেম কালারই হবে, ওই লালেতে সাদাতে। কত সুন্দর সুন্দর কালার, বেশ হবে মানুষের হয়। আর আমাদের সব এক কালার, জানি না এটা কেমন হবে, এটা কেমন হবে, এগুলোর কেমন হবে, এখনো ফাটুক। আর দেখো গাঁদাগুলো কি বড় বড় হয়েছে, এটা তো ডালিয়া গাছের ভিতর হয়ে গেছে একদম। আর দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। আর এইগুলো তো ইয়ে ফুল, কি বললো, কি বেশ বলেছিল, যাই হোক নাম ভুলে গেছি এখন। তো গাঁদাগুলো খুব সুন্দর হয়েছে, হেভি লাগছে। আর আজকে ওয়েদারটা কেমন, সেই একটা মেঘলা ভাঙা মেঘলা ভাঙা দিন, একদম সূর্য যেন ঠিক করে বেরোতেই পারছে না। দেখো সকালবেলা এরকম হালকা হালকা ওই যে যেমন দেখছো ধোঁয়া ধোঁয়া টাইপের হালকা কুয়াশা হয়েছে, যে একদম খুব কুয়াশা হয়েছে তা না, হালকা হালকা কুয়াশা হয়েছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এখানে আছে, এটা হচ্ছে সজনে ফুল। এখন সজনে ফুল বেছে পরিষ্কার করে নেবো। এই ওয়েদার এখন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরমের সময় এখন তো এই সবগুলোই খেতে হবে। তো চলো, আর এখানে আছে ঝিঙে, ঝিঙে এনেছে, কদিন এনেছে, ঝিঙেগুলো করা হচ্ছে না, কেমন হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাওয়ার আগে আজকেই করে নেবো। আর এখানে আছে ডাঁটা, একটাই ডাঁটা আমি এমন টুকরো করে রেখেছি রাখার অসুবিধার জন্য। তো চলো এখন ঝিঙে ডাঁটা, এখানে আছে টমেটো, এখানে আছে পালং শাক, আলু, এই দিয়ে মাছ এনেছে, কাতলা মাছ এনেছে। তো চলো, ওটা মনে হয় আড়াইশো কাতলা মাছ এনেছে। ওই মাছ দিয়ে এখন পালং শাক দিয়ে আলু দিয়ে ঝিঙে টমেটো ডাঁটা দিয়ে ঝোল হবে। আর এখানে এই সজনে ফুলগুলো ভাজা করব। আর দেখি অনেকটা টমেটো আছে, কি হয় টমেটো ঝাল হবে কি চাটনি হবে দেখছি। তো চলো এখন জোগাড়।
দেখো এখন ঝিঙে ডাঁটা আলু, আলু এরকম লম্বা লম্বা করে কেটেছি, নতুন আলু একদম চোকলা সমেত রেখেছি। আমার এই নতুন আলু এরকম খেতে খুব ভালো লাগে। তো চলো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এখানে আছে পালং শাক বেছে নেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচুবো, আর একটু আদা রসুন জিরে একসঙ্গে বেটে নেবো। তো চলো জোগাড়টা কমপ্লিট করে নিই।
এখন মাছ ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো চলো এখন মাছ ভেজে নেবো, তেল গরম হয়ে গেছে। একসঙ্গে উল্টে দিয়েছি সবকটা।
তো দেখো এখন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটা রান্না করার জন্য এখন সব জোগাড় করে নিয়েছি। তো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আগে তেলের উপর দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। এখন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ফোড়ন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভেজে নেবো। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আদা রসুন জিরে একসঙ্গে বাটা। রসুন ওই অল্প কোয়া ক কোয়া ছিল, পাঁচ ছ কোয়া, আর একটু আদা এক ইঞ্চি মতো, আর গোটা জিরে। এখন দিয়ে দেবো ডাঁটা, আলু, ঝিঙে, টমেটো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো মশলার সঙ্গে এখন বেশ খানিকক্ষণ সবজিটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। এবার ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখো ঝোলে জাল উঠে গেছে। আর এখানে এখন পালং শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। তো পালং শাক দিয়ে দিলাম, কচি পালং। এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ। তো এখন দেখো ঝিঙে, ডাঁটা, তারপর পালং শাক দিয়ে এখন ঝোলটা রান্না হয়ে গেছে। আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, এই দেখো। তো চলো এখন এই মাছটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। একটা তরকারি দিয়েই এক থালা ভাত শেষ। সজনে ফুল একদমই অল্প কাটা, ওই জন্য একটু আলু দিয়ে রান্না করব। তো চলো এখন তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো এই যে আলু আর ফুল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলদি গুঁড়ো।
প্রথমে ভেবেছিলাম শুধুই করবো, তারপর বলি একদম অল্পটুকু হয়ে যাবে, আর এটা রান্না করার পর আরো কমে যাবে, ফুল জিনিস তো, ওই জন্য একটা সরু সরু করে আলু দিয়ে দিলাম, যে আলু দিয়ে রান্না করি সবাই খাবে। আর এটা তো ওই শুকনো লঙ্কার ফোড়নে যে ভাজলাম প্রথম পাতে, গরম ভাতে যা ভালো লাগে। এই ফুলের একটা কি সুন্দর একটা সেন্ট না, যতই হোক একটু আতিত আতিত মতো থাকে সজনে ফুল। এইভাবেই নেড়ে নেড়ে রান্না করে নেবো। তো দেখো এখন ফুল দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে, আর দেখো ভাজার পর ঠিক কতটা সুন্দর হয়েছে। তো চলো এটা এখন রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি এই দুপদি, এই যে সজনে ফুল দিয়ে আলু দিয়ে এখানে শুকনো লঙ্কার ফোড়নে ভেজেছি, আর এখানে আছে ঝিঙে ডাঁটা আলু দিয়ে পালং শাক দিয়ে কাতলা মাছের ঝোল, এই যে কাতলা মাছের ঝোল হয়েছে। আর এখান আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। আমি এটা গরম ভাতে একটু ঘি নিয়েছি, ঘি দিয়ে সজনে ফুল আলু দিয়ে এটা খাবো ভাতটা। এই সজনে ফুল দিয়ে ঘি দিয়ে আলু দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। সজনে ফুলটা একটা খুব সুন্দর একটা সেন্ট থাকে, তার সঙ্গে ঘিয়ের গন্ধটা আমার খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই। আর নিয়ে নিয়েছি এখানে মাছের ঝোল। হুম, আজকে খাওয়া দাওয়া পুরো জমে গেছে। তো তোমরা ভিডিওটা দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আমি এখন খেয়ে নিই। আর তোমরা কি রান্না করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন ঝোলটা দিয়ে খাবো। হুম, মাছটা ঝোলটা হেভি হয়েছে। পালং শাক কোনো এমন বাড়ি নেই যে শীতকালে পালং শাক দিয়ে তাদের ঝোল হবে না, চচ্চড়ি হবে না, তাই না বলো? শীতকালে পালং শাক না খেলে মনে হবে যে খাওয়াই হলো না। শীতকালে দেখবে শাক পাত্রাটাও বেশি পাওয়া যায় আর খেতেও হেভি লাগে।